আপনাকে হারানোর দুঃখের কথা কেনই বা বলি, কেউই তার বুঝতে পারবে না। বুকের মাঝে কবর নিয়ে ছটফট করছি। আচ্ছা, কেনই বা এমনটা হয়? সকাল হলেই বুকের বাঁ পাশে ব্যথা বাড়ে, দুঃখের তীক্ষ্ণ চাপে চোখ দিয়ে রক্ত ঝরে। এই মায়ার পৃথিবীতে কত মানুষই থেকে যায়, অথচ আপনি গোপনে হারিয়ে গেলেন, আপনি হারিয়ে গেছেন। শুধু তা কিন্তু নয়, সঙ্গে হারিয়ে গেছে স্বপ্ন, বেঁচে থাকার ইচ্ছা, সুন্দর জীবনের স্বাদ, আরো কত কি। মাঝে মধ্যে খুব জানতে মন চায়, আচ্ছা কোন দোষে হারিয়ে গেলেন? আয়নাতে কেমন করে নিজেকে দেখেন? মেঘ হলে কি দু চোখে বৃষ্টি ঝরে? কার বুকে মাথা রেখে নতুন করে স্বপ্ন দেখেন? কিভাবে বলি, কেমন করে বোঝাই শেষ একটা কথা। শোনেন, আমার দুঃখের প্রাচীন দেশে আপনি খুব সুখে অতি যত্নে বেঁচে থাইকেন, অতি যত্নে বেঁচে থাইকেন।